পৃথিবীর বুকে তাতারি নামে একটি সম্প্রদায় ছিল, তারা একদিনে 40,000 পর্যন্ত মুসলিমকে হত্যা করে। তো একদিন সকালে এক তাতারি রাজকন্যা বাহিরে বের হন, হাঁটতে বের হন, তখন এক হুজুরের সাথে দেখা হয়। তো তিনি হুজুরকে বলেন যে, আপনারা তো বিশ্বাস করেন যে আল্লাহ আপনাদের সহায় হবেন, সাহায্য করবেন, কিন্তু গতকালও তো আমরা এত হত্যা করেছি, কই আল্লাহ তো আপনাদেরকে সাহায্য করলো না। তো তিনি একটা কথা বলেন যে রাখাল যখন মাঠে ছাগল নিয়ে যায়, তখন তার সাথে কয়েকটা কুকুরও নিয়ে যায়। যে ছাগলটা পাল থেকে বাহির হয়ে যায়, কুকুর সেটাকে ধাওয়া করে পালের সাথে জড়ো করে এবং পালের সাথে আবার চলতে সাহায্য করে। তো আপনারা হচ্ছেন সেরকম কুকুর, যারা আমরা যখন আল্লাহ রব্বুল্লাহ আলমিনের দেখানো পথ, আল্লাহ রসুলের দেখানো পথ, আল্লাহর যে পথ, সেটা থেকে যখন দূর অতিক্রম অবস্থান করছি, তখন এই কুকুর হচ্ছেন আপনারা, যারা আমাদেরকে ধাওয়া করে আল্লাহর সাথে আমাদেরকে মিশিয়ে দেন।